জালিয়াতি হয়েছে সেই নিয়ে অভিযোগ জানাবি আমরা ছিলাম প্রথম কথা যেটা হলো সেটা হলো কমিশন একটা মেনে নিচ্ছে জালিয়াতি হয়েছে এই বিষয়ে আমরা সবাই একটা কমিশনে দ্বিতীয়ত আমাদের তরফ থেকে রি এক্সামের যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলার জেলা শাসক এবং পুলিশ সুপারদের কাছ থেকে রিপোর্ট আসছে সেগুলো উনি একটা সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসি ফুল বডি মিটিং আছে সেক্ষেত্রে পিএসসির সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনের জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট এবং পিএসসি নিয়ে এগুলো চায় সেই জেলাগুলো এই যখন আমরা এই অভিযোগগুলো আসছে পিএসি ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলোকে কলকাতা কেন্দ্রিক করে কথা ভাবছে কারণ এক্ষেত্রে পিএসটির পক্ষে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হবে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে যারা প্রচেষ্ট রকমের জালিয়াতি আর শক্ত এবং সেক্ষেত্রে শক্ত হাতে এই পরীক্ষাটি নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এই সেন্টারের সেই অনেক ছোট হয়ে যাবে আর অন্যান্য যে বিষয়গুলো জানানো হচ্ছে যে বেশ কিছু কত এদিকেশন জমা করেছে কিন্তু আজকেও জমা করেছে ব্যক্তিগতভাবে অভিযোগ পিএসসির কাছে অনেক জায়গা থেকে জমা করেছে এবং কেউ যদি আরও তথ্য প্রমাণ এবং অভিযোগ জমা দিতে চান পিএসসিতে ওনারা এটাকে ওয়েলকাম করছেন এবং এসপি এবং ডিএমজে রিপোর্ট এবং বাদ বাকিদের করা অভিযোগের ভিত্তিতে পিএসসি এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে ওনাদের সাথে কথা বলে কোর্ট আন কোর্ট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম কোনোভাব পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি কমিটি কোনোভাবে আমরা যেতে চাইছি সেটা আমরা পেতে পারি

এটাও যদি হয় তাহলে কিন্তু এত মাসের এই গল্পটাও মনে আছে এটা হচ্ছে আমাদের বলার বিষয় ছিল যেটা বলবো এক্সাম নিয়ে যে কথা আলোচনা হয়েছে যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে একটু কিছু সেন্টার বাদ দেয় তাহলে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়েও জেনুইন পরীক্ষা দিয়েছে তাহলে তা দ্বারাও ডিপ্রাইভড হবে আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলায় সত্তা হয়েছে এরকম না কিন্তু যে জেনুইন নয় জালি ছেলে মেয়ে তাদের ওয়েমার স্ক্যান করে কোন পদ্ধতিতে বাদ দেবে এটা পিএসসি সদস্য দিতে পারেনি ওরা সেই কারণেই আমরা যতবার এক্সামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন তোমরা বলছো ভালো করে বলবো ও যে তো এবং ও সিরিয়াসলি মানে ডিবেট করেছে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে নয় আর তারা সদুত্তর পাব আরও দুটো কথা আমি সবাইকে বলবো যার কাছে যা ডকুমেন্ট বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা ডব্লু বি পিএসসি চেয়ারম্যান অ্যাট দ্য রেট জিমেল ডট কম পিএসসি চেয়ারম্যানের মেল আইডি এই মেল আইডিতে কন্টিনিউয়াস মেল করে তাহলে ভালো হবে বা আমাদেরকেও কেউ মেল করতে পারে আমরাও সেই মেলটা ফরওয়ার্ড করবো এইটুকু আমি বলছি যে লড়াইটা লড়তে হবে লড়াইটা একদিনের নয় একদিন লড়ে সপ্তাহ হয়ে যাবে এরকম নয় ওনারা বলেছেন সাতাশ আঠাশ তারিখ নাগাদ হচ্ছে একটা টেন্সিটিভ ডেট যার মধ্যে ওনারা বিএসসির মিটিংটা করে নোটিফিকেশান করছে সেখানে যদি আমার ধরে নিচ্ছি ছুটি আছে গুড ফ্রাইডেটা সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায় যদি আমরা স্যাটিসফায়েড না হই দু তিনটি মুক্ত মঞ্চ এটুকু কমিট করছে ছেলে মেয়েদের কাছে চাকরি প্রার্থীদের কাছে রাজ্যের বেকার যুব সমাজের কাছে যে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামব এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যারা ডিপ্তাইড হবে তারা কিন্তু আদালতে যাবে বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি যারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি

এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থায় নেবে আর যে ক্যান্ডিডেটরা অলরেডি নোটিফায়েড তারা আর কোনো দিন পিএসসি পরীক্ষা দিতে পারে বলে দেওয়া হয় এখান থেকে হয়েছে সেটা কী করে কোনো জায়গায় আমার মনে হচ্ছে যদি সেরকম ডকুমেন্ট থাকে পিএসসি কেন্দ্র আমি আমি আবার বলছি কোনো স্পেসিফিক আপনি ডকুমেন্ট ছাড়া কারোর নামে বললে কোনো হবে না এখানে বলেছিল কোশ্চেন বাইরে বেরোবে না পরীক্ষা ফার্স্ট শিফটের পর একটা টার্গেট হান্ড্রেড টার্গেট হান্ড্রেড বহরমপুর না কোনো একটা চ্যানেল দেখলাম হ্যাঁ টার্গেট হান্ড্রেড বহরমপুর নাকি একটা চ্যানেল ওরা আবার পিডিএফ এ নিজেদের স্ট্যাম মেরেছে ওয়াটার মার্ক দিয়েছে ওটা ভাইরাল হয়েছে ওটা কিন্তু পরীক্ষার পর তাহলে বেরো বেরি বেরোচ্ছে সেইগুলো সেইগুলো ডকুমেন্টগুলো সবটা হচ্ছে পিএসসি কে মেল করুন আর সিঙ্গেল সিপ্টের এক্সাম এবং হচ্ছে কলকাতা ওরিয়েন্টেশন এক্সাম এটা এটা হচ্ছে কথা হয়েছে ঠিক আছে